হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের লাইভটা অলরেডি বুঝে গেছেন যে আমরা কি টপিকটা নিয়ে লাইভটা চালু করলাম। ওকে, তো যারা যারা ইন্ডিয়ান সিরিয়াল আপলোড করে ইনকাম করতে চান, তো মূলত আজকের এই লাইভটা শুধুমাত্র তাদের জন্যই। তো কিভাবে কি করতে হবে সব প্রসেসটা আমরা আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। আপনারা হচ্ছে চাইলে আমাদের গ্রুপে জয়েন হতে পারেন। গ্রুপে জয়েন হওয়ার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং চ্যানেলের ইয়াতে কি বলে লিঙ্কে হচ্ছে দেওয়া আছে, আমার ইউজার নেম দেওয়া আছে, সেখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। ওকে, তো সজীব ভাই, আপনার ইয়াতে হচ্ছে আমি ভিডিওটা বলে দিচ্ছি যে আপনি কিভাবে চ্যানেলে জয়েন হবেন লাইভ স্ট্রিমে। ওকে, তো এর জন্য আপনার যে কাজটা করতে হবে এটা হচ্ছে মোবাইল ভার্সনেই আমি আপনাকে দেখাই দিই। ফার্স্ট অফ অল আমাদের ভিডিওটাতে লাইভে জয়েন হয়ে নেবেন। ওকে, তো লাইভে আমি জয়েন হয়ে নিই। আচ্ছা, হতে হতেছে না, আমরা লাইভে জয়েন হয়ে নিচ্ছি, একটু অপেক্ষা করতে হবে, আমার নেট একটু প্রবলেম করতেছে। ওকে, আপনারা জানেন যে লাইভ স্ট্রিম করতে গেলে নেটওয়ার্কটা খুবই হার্ডি হইতে হয়। হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, এখানে হচ্ছে লগ ইন করা নেই, আমি আরেকটা ইউটিউব থেকে এটা দেখাই।
আমি আরেকটা ইউটিউব থেকে এটা দেখাই।
আচ্ছা, আমার কথা শোনা যাচ্ছে? আচ্ছা, তো লাইভে চলে আসার পর আচ্ছা, আমার কথা শোনা যাচ্ছে?
আমি আরেকটা ইউটিউব থেকে এটা দেখাই।
আচ্ছা, এটা মিউট করে দিই আমি, কিভাবে যেন করে এখন তো নিজেই ভুলে গেলাম। ওয়েট, আচ্ছা আমি এটা ভুলে যাচ্ছি কেন? আচ্ছা, হাই হ্যালো এক্সেল বিডি। আচ্ছা, এটা আমি ভুলে গেছি। যাই হোক, এই সাবজেক্টটা আমরা বাদ দিলাম। বাদ দেওয়ার পরে আমরা হচ্ছে নতুনভাবে আপনাদেরকে এখন যেটা শেখাবো সেটা হচ্ছে আপনারা ফার্স্ট অফ অল যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। ওকে, আমার ভয়েস কি শোনা যায়? আপনারা কাইন্ডলি একটু আমাকে কি বলে কমেন্ট করে আমাকে জানান। ওকে, আমার ভয়েসটা কি শোনা যায়?
আমার ভয়েসটা কি আপনারা শুনতে পাচ্ছেন? এটা হচ্ছে আমাকে একটু কমেন্ট করে জানান। ওকে, আর অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন। আপনার যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন, এরপরে এখানে লিখবেন সিনেবাজ, ওকে, সিনেবাজ ডট স্পেস, এটা লিখে সার্চ করবেন। আমি এই লিঙ্কটা কপি করে আমার হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট এখান থেকে চলে আসবেন। ওকে, আমার হচ্ছে কপিরাইট বাই সুজন, ওয়েট, এই যে এটা কপিরাইট বাই সুজন, এই গ্রুপে পাবেন অথবা আমার টেলিগ্রাম চ্যানেলেও পেয়ে যাবেন এই লিঙ্কটা। ওকে, তো আপনারা এই সাইটটা ভিজিট করে নেবেন। আমি আমার চ্যানেলেও দিয়ে দিলাম এটা। জোরে বলেন শোনা যায় কম। আচ্ছা ওকে, এখন আশা করি শোনা যাবে। ওকে, তো আপনারা হচ্ছে এই সাইটটা ভিজিট করে নেবেন। ভিজিট করে নেওয়ার পরে কোনো অ্যাড আসলে এগুলো ক্লোজ করে দিবেন। যদিও এখানে এখন অনেক অ্যাড আছে, তো আমি হচ্ছে এই অ্যাডগুলা আপনাদের জন্য কমিয়ে দিব। ওকে, অনেক কম করে দিব, যাতে করে আপনাদের কাজ করতে একদম ইজিলি হয়। ওকে, তো আপনারা জাস্ট এই সাইডে আসবেন, এইরকম হচ্ছে ইন্ডিয়ান সিরিয়াল নামে হচ্ছে আপনি এইখানে একটা লেভেল পাবেন, এইখানে ইন্ডিয়ান সিরিয়ালে একটা ক্লিক করে দিবেন। ওকে, ওয়েট, অনেক অ্যাড ভাই, এতটা অ্যাড আমি চেকিং এর জন্য এই অ্যাডগুলো সিলেক্ট করছিলাম এইখানে, এখন দেখতেছি ভাই প্রচন্ড পরিমাণে অ্যাড হয়ে আছে এখানে। আচ্ছা, এখান থেকে ইন্ডিয়ান সিরিয়ালে চলে যাবেন আপনারা। ওয়েট, ওকে, ইন্ডিয়ান সিরিয়ালে যাওয়ার পরে এখানে আপনারা আরো নতুন নতুন অনেক ভিডিও পেয়ে যাবেন। ওকে, আপনারা জাস্ট এই ভিডিওর টাইটেলের উপরে একটা ক্লিক দিবেন, দেওয়ার পরে আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এরপরে এরকম আসবে, আপনারা এইখানে জাস্ট আমি এটা ডেমো পারপাসে দিয়ে রাখছি। ওকে, এইখানে হচ্ছে আপনার ভিডিও পাবেন, এইখানে যদি ক্লিক করেন সেক্ষেত্রে আপনার ভিডিও পাবেন, এখন কোনো ভিডিও দেখাবে না। ওকে, এইখানে ক্লিকই নিবে না। তো এইখানে হচ্ছে আপনার ভিডিওটা পেয়ে যাবেন, আপনারা জাস্ট এইখান থেকে ভিডিওটা ডাউনলোড করে নেবেন। ওকে, এইখান থেকে ভিডিও ডাউনলোড করার উপায় আমি আপনাদের এখানে তিনটা মুভি আছে, আমি যে কোনো একটা মুভি থেকে আপনাদেরকে দেখাই দিচ্ছি যে এটা কিভাবে আপনারা ডাউনলোড করবেন। ওকে, তো আপনারা জাস্ট এরকম চলে আসবেন, আসার পরে এই যে থাম্বনেইল থাকবে এইটার উপরে একটা ক্লিক করে দিবেন। ওকে, এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে সিম্পলি এরকম কাউন্ট ডাউন নিবে অথবা আপনাদের ডিরেক্টলি ভিডিওতে নিয়ে যাবে। ওকে, যখন আপনাদেরকে ভিডিওতে নিয়ে চলে আসবে আপনারা জাস্ট এইখান থেকে ভিডিওটা প্লে করে নেবেন। ওকে, এখান থেকে ভিডিওটা প্লে করে নেওয়ার পরে যে ভিডিওটা যদি প্লে হয় সেক্ষেত্রে হয়তো বা কপিরাইট স্ট্রাইক চলে আসতে পারে, যার কারণে স্টপ ভিডিওটা স্টপ করে দিচ্ছি। এরপরে আপনারা এখানে ক্লিক করে ধরে রাখবেন। ক্লিক করে ধরার পরে আপনারা একটা ডাউনলোড অপশন পেয়ে যাবেন। ওকে, তো আপনারা হচ্ছে ডাউনলোড করে নেবেন। আচ্ছা, আমি হচ্ছে মোবাইল ভার্সন করে দেখাই। এখানে যখন এরকম আসবে আপনারা এখানে ক্লিক করে ধরে রাখলে, সরি পিসিতে তো আমি বুঝতে পারতেছি না, যাই হোক মোবাইলে আপনারা এখানে ক্লিক করে ধরে রাখলে পরে আপনার ডাউনলোড অপশন আসবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ওকে, ডাউনলোড করে নেওয়ার পরে আপনাদের যে কাজটা করতে হবে, আপনারা চলে যাবেন কাইন মাস্টার। ওকে, এখান থেকে সরি ক্যাপকাট ভিডিও এডিটরে চলে যাবেন আপনারা। তো আমার একটা ভিডিও অলরেডি ডাউনলোড করা আছে, আমি সেই ভিডিওটা দিয়ে আপনাদেরকে দেখাবো। ওকে, তো ক্যাপকাটটা আমরা ওপেন করে নিব। ক্যাপকাটটা ওপেন করে নেওয়ার পরে এখান থেকে ক্রিয়েট প্রজেক্ট এইখানে একটা ক্লিক করে দিবেন। ওকে, লাইভে কারেন্টলি জিরো ভিউ, ভাই রে ভাই। আচ্ছা, এরপরে আপনারা সিম্পলি এখান থেকে ইম্পোর্টে যাবেন। ইম্পোর্টে যাওয়ার পরে ভিডিওটা সিলেক্ট করে দিবেন, দেওয়ার পরে ওপেন করে দিবেন। ওকে, আপনার মোবাইল ভার্সনে কিভাবে ভিডিও এখানে আপলোড করতে হয় এটা আপনারা অবশ্যই জানেন। ওকে, তো এরপরে আমি হচ্ছে পিছের মতো করে এখানে করে দিলাম। আপনারা এখানে কিছু ব্যাকগ্রাউন্ড ভিডিও ডাউনলোড করে নেবেন, সেই ব্যাকগ্রাউন্ড ভিডিওটা এই ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিবেন। ওকে, তো আমি আপাতত একটা ইমেজ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ইমেজ এবং ভিডিও সেম প্রসেসে কাজ করবে। ওকে, তো লাইক আমি কোন ইমেজ, আচ্ছা আমি হচ্ছে এই ইমেজটাই দিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, আপনার হচ্ছে ফার্স্ট অফ অল ইমেজটা নিয়ে নেবেন, নেওয়ার পরে এটা একটু বড় করে নেবেন আপনাদের যতটুকু প্রয়োজন হবে। হ্যাঁ, একটু বড় করে নেবেন এই ইমেজটা, ভিডিও অনুযায়ী বড় করে নিতে হবে। ওকে, এরপরে হচ্ছে আমাদের ভিডিওটা এখানে নিয়ে নিতে হবে। ভিডিওটা নেওয়ার পরে ভিডিওটা আপনারা ক্রপ করবেন। হ্যাঁ, ক্রপ করার জন্য এইরকম করে ধরে আপনারা এতটুকু কেটে দিবেন। ওকে, এরপরে আপনাদের এই ভিডিওটা ডাউনলোড করার জন্য ইজি প্রসেসও আপনাদেরকে আমি দেখাই দিব। ওকে, আপনার ব্যাকগ্রাউন্ডটা একটু সুন্দর করে নেবেন যাতে করে আপনাদের ইজি একটু সুন্দর লাগে এটা। ওকে, তো এরপরে আপনারা যে কাজটা করবেন, এখান থেকে টেক্সট নেবেন। টেক্সটে যাওয়ার পরে এখান থেকে একটা টেক্সট নিয়ে নেবেন। টেক্সটে আপনারা উপরে দিয়ে দিবেন পেইড প্রমোশন নিতে যোগাযোগ করুন। ওকে, তো আমি জাস্ট আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এখানে লিখে দিচ্ছি। Okay, P A I D paid প্রমোশন, পেইড প্রমোশন, এরপরে আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন। ওকে, আপনারা অবশ্যই এগুলা বাংলাতে দিয়ে দিবেন, হ্যাঁ বাংলা দিয়ে দিবেন, সেক্ষেত্রে আপনাদের পেইড প্রমোশনগুলো খুব ইজিলি ভাবে আসবে। ফার্স্টের দিকে তো আপনাদের প্রয়োজন হচ্ছে একটা পেইড প্রমোশন নেওয়ার জন্য, হ্যাঁ তো এখানে হচ্ছে এরকম ভাবে আপনার পেইড প্রমোশন নিতে যোগাযোগ করুন, এটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এইটাকে এরকম উপরে তুলে দিবেন। দেওয়ার পরে আপনারা এখান থেকে কালারগুলো আপনাদের ইচ্ছা মতো আপনারা দিয়ে দিবেন কি কালার দিতে চাচ্ছেন। ওকে, তো তারপরে এইটাকে আপনারা টেনে ধরে এরকম ভাবে ফুল করে দিবেন আপনাদের ভিডিও অনুযায়ী, আপনারা কত বড় ভিডিও দিচ্ছেন সেই ভিডিও অনুযায়ী দিয়ে দিবেন। আচ্ছা, এইখানে আর একটা বিষয় আছে, আপনারা দেখতে পাবেন ইন্ডিয়ান সিরিয়ালের পরে কিছু নিজের ভিডিও দেওয়া থাকে, হ্যাঁ তো আপনারা হচ্ছে এই নিজের ভিডিওগুলা কেটে দিবেন। লাইক আমি এই পর্যন্ত দিলাম, দেওয়ার পরে আমরা যদি এইখানে আসি, আচ্ছা এইখানেও হচ্ছে ইন্ডিয়ান সিরিয়াল ভিডিওটাই দেখাচ্ছে। ওকে, তো এইখানে যে এই পোলার একটা ভিডিও দেওয়া আছে, তো এই পোলার ভিডিও যতটুকু আছে অতটুকু আপনারা কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনাদের ভিডিও এখানে দিয়ে দিবেন। লাইক এতটুকু আছে, আমি এতটুকু কেটে দিচ্ছি। ওকে, তো আমি এটাও কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে আপনাদের ভিডিওটা আপনারা এখানে অ্যাড করে দিবেন। আমি এখান থেকে স্ক্রিনটা ছোট করে দিই, আমাদের এই ইমেজটা আরো একটু বড় করে দিতে হবে। এরপরে আমরা আরেকটা টেক্সট
যারা।
আরেকটা টেক্সট নিয়ে নিব, সেই টেক্সটটাতে আমরা দিয়ে দিব হচ্ছে সাবস্ক্রাইব নাও, হ্যাঁ সাবস্ক্রাইব নাও, জাস্ট এতটুকু লিখে দিলেই এনাফ। এরপরে এটা এখানে দিয়ে দিব। দেওয়ার পরে আমরা এইখান থেকে আবার টেক্সট কালারটা একটু চেঞ্জ করে নেব। ওয়েট, এত লাফাই কেন? আচ্ছা, আমরা ব্ল্যাকটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনারা সিম্পলি এইখানে আপনাদের একটা ভিডিও এখানে অ্যাড করে নেবেন। হ্যাঁ, তো লাইক আমি এখানে কি ভিডিও অ্যাড করব, আমার বানানো যে কোনো একটা ভিডিও আমি এখানে বসাই দিব। ওকে, তো আমার বানানো ভিডিও যে কোথায় আছে এটা নিয়েই কনফিউশনের মধ্যে আছি আমি। আচ্ছা, আমি হচ্ছে লাইক এই ভিডিওটাই, আচ্ছা আমার এই ভিডিওটা এখানে অ্যাড হবে না, আমি এই ভিডিওটা দিয়ে দিলাম। ওকে, দেওয়ার পরে জাস্ট এই ভিডিওটা আমি এই সিরিয়াল ভিডিওর এইখানে অ্যাড করে দিব, ব্যাস এতটুকুই। এরপরে আমরা ভিডিওটা এক্সপোর্ট করে নেব। ওকে, এক্সপোর্ট করে নেওয়ার পরে আচ্ছা ইউরিস মেনটেন, আচ্ছা, এটা করে নেওয়ার পরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে চলে যেতে হবে। ওকে, আমরা ইউটিউব চ্যানেলে চলে আসবো। আসার পরে অবশ্যই আপনারা যখন এই ভিডিওটা ডাউনলোড করবেন, হ্যাঁ, ভিডিওটা ডাউনলোড করার পরে এইখানে যেই নামটা দেওয়া থাকবে, যেমন এখানে চিরসখা আজকের পর্ব, হ্যাঁ, এই নামটা আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে চলে যাবেন চ্যাট জিপিটিতে। হ্যাঁ, আমি এখানে দিয়ে দিচ্ছি চ্যাট জিপিটি। তো চ্যাট জিপিটিতে চলে যাবেন। চ্যাট জিপিটিতে যাওয়ার পরে এইখানে আপনারা যেটা কপি করে আনছেন সেটা এখানে পেস্ট করে দিবেন। ওকে, তো আমি এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে আমি এখানে লিখে দিব ভিডিও আপলোড দিব টাইটেল এন্ড ডিসক্রিপশন দাও। ওকে, এটা লিখে আমরা এন্টার করে দিলে আমাদের এইখানে সে সিও ফ্রেন্ডলি টাইটেল দিয়ে দিবে। তো স্টার জলসা অতটুকু আমরা দিব না, জাস্ট এতটুকু দিব। ওকে, এতটুকু দেওয়ার পরে আমাদের চ্যানেলে আসবো। আসার পরে এখান থেকে আপলোড ভিডিওতে ক্লিক করব, এরপরে সিলেক্ট ভিডিওতে ক্লিক করব। এরপরে আমাদের হচ্ছে ভিডিওটা যে ফোল্ডারে থাকবে আমরা সেই ফোল্ডারটা সিলেক্ট করব। এরপরে ভিডিওটা ওপেন করে নিব। ওকে, তো ম্যানুয়ালি যেভাবে হচ্ছে ভিডিওগুলো আপলোড করতে হয় সেম প্রসেসে আপনার ভিডিওটা আপলোড করবেন। এইখানে হচ্ছে আমরা সেই টাইটেলটা দিয়ে দিব, আমাদের ডিসক্রিপশন দিলেও চলবে না দিলেও চলবে। এরপরে এখান থেকে আমাদের কি বলে থাম্বনেলটা এখান থেকে আমাদের সিলেক্ট করে দিতে হবে। তো আমি থাম্বনেলটা সিলেক্ট করে দিচ্ছি। তো থাম্বনেলটা সিলেক্ট করে দেওয়ার পরে সিম্পলি এখান থেকে no it not made for kids এটা দিয়ে দিবেন। আমাদের এটা পোলাপানের জন্য না। হ্যাঁ, এরপরে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আপনার যদি কোনো আপনারা আবার নেক্সটে ক্লিক করে দিবেন। এরপরে আবার নেক্সটে ক্লিক করে দিবেন, এখান থেকে পাবলিক করে দিবেন। ওকে, পাবলিক করে দেওয়ার পরে এখানে আপনাদের আর কোনো কাজ নাই। আচ্ছা, আমার একটু রং ক্লিক করে পড়ে গেছিলাম। এরপরে সিম্পলি এখান থেকে পাবলিশ করে দিবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের এটা পাবলিশ হয়ে যাচ্ছে। তো পাবলিশ করার পরে আপনাদের এইখানে এরকম কপিরাইট আসতে পারে। হ্যাঁ, কপিরাইট আসবে বা এইখানে আরো একটা হলুদ চিহ্ন আসে। হ্যাঁ, তো এটা যদি আসে এখানে ঘাবড়ানোর কোনো টেনশন নেই আপনাদের, আপনারা এরকমই রেখে দিবেন। ওকে, রেখে দেওয়ার পরে এই ভিডিওটা আপনারা কত সময় চ্যানেলে রাখবেন? হাইস্ট গেলে আপনার তিন ঘন্টা ভিডিওটা চ্যানেলে রাখবেন। তিন ঘন্টার বেশি যদি ভিডিওটা চ্যানেলে রাখেন সেক্ষেত্রে কপিরাইট আসবে এবং আপনাদের ভিডিওটা এখান থেকে রিমুভ হয়ে যাবে। ওকে, এবং আপনাদের তিনটা যদি কপিরাইট আসে সেই ক্ষেত্রে আপনাদের ভিডিওটাই সম্পূর্ণ ডিলিট হয়ে যাবে। ওকে, তো যার কারণে আপনারা তিন ঘন্টার বেশি এইখানে ভিডিও রাখবেন না, তাতে ভিউ আসুক বা না আসুক আপনারা তিন ঘন্টার বেশি ভিডিও রাখবেন না। এটাই আমার কাছে, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা তিন ঘন্টার বেশি ভিডিও রাখবেন না। ওকে, তো ভিডিওটা ডাউনলোড করার আপনাদের সহজ আর একটা মাধ্যম আপনাদেরকে দেখাই দিই। এর জন্য আপনারা এখান থেকে ইউটিউবে চলে যাবেন। ওকে, আপনারা ইউটিউবটা সিলেক্ট করে দিবেন। ইউটিউব সিলেক্ট করার পরে আপনারা যে কাজটা করবেন, একটা ভিপিএন অন করে নেবেন। হ্যাঁ, অবশ্যই একটা ভিপিএন অন করে নেবেন। নেওয়ার পরে আপনারা সিম্পলি এখানে সার্চ করবেন, যে কোনো একটা সিরিয়ালের নাম লিখবেন। তো লাইক আমি লিখতেছি অনুরাগের ছোঁয়া নাটক টুডে এপিসোড। ওকে, তো এইটা সিলেক্ট করে দেওয়ার, লিখে সার্চ করে দেওয়ার পরে আপনারা একটু স্ক্রল করবেন। স্ক্রল করতে করতে আপনারা এখানে দেখবেন যে নর্মাল এই যে লাইক এই একটা চ্যানেল, হ্যাঁ, এই চ্যানেলে ভিডিওটা কিরকম শো করতেছে, এরকম একটা ভিডিও শো করতেছে। তো আপনারা চাইলে এই ভিডিওটা ডাউনলোড করে ডিরেক্টলি আপলোড করে দিতে পারেন কোনো এডিট ছাড়া। হ্যাঁ, যেখানে হচ্ছে তাদের কন্ট্যাক্ট ইনফরমেশন থাকবে, লাইক এই যে এখানে তার কন্ট্যাক্ট ইনফরমেশন আছে। তো আপনি এইটা অবশ্যই আমি যেভাবে আপনাদেরকে দেখালাম সেম প্রসেসে আপনারা ক্যাপকাট দিয়ে এডিট করে নেবেন। এডিট করে তাদের কন্ট্যাক্ট ইনফরমেশন আউট করে দিবেন। কারণ আপনি কেন অন্যের কন্ট্যাক্ট ইনফরমেশন আপনার এখানে শেয়ার করবেন, তাই না? তো এটা দেখেন চোদ্দ ঘন্টা আগে ছাড়ছে, বত্রিশ কে ভিউ হইছে। হ্যাঁ, তো আপনি এত বড় একটা রিস্ক নিতে যাবেন না, আপনি অবশ্যই কম সময় রাখবেন, কারণ তিনটা কপিরাইট স্ট্রাইক আসলে পরে আপনার চ্যানেল গন। হ্যাঁ, তো বেশি টাইম রাখলে পরে হয় কি যে আপনার কপিরাইট স্ট্রাইকটা চলে আসে। তো এই কাজটা আপনার বেসিক্যালি বেশিরভাগ ইউজারই হচ্ছে যারা আমার লাইভ স্ট্রিম দেখতেছেন, বেশিরভাগ ইউজারই এই কাজটা করবেন আপনারা কি দিয়ে, মোবাইল দিয়ে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে পিসি দিয়ে, যার কারণে হয়তো আপনাদের অনেকটা প্রবলেম হয়ে যাচ্ছে বুঝতে, যার কারণে আমি ভিডিওটা আর বেশি একটা লং করব না, এইখানেই আমি ক্লোজ করে দিব। আর খুব শীঘ্রই ইনশাল্লাহ আমি মোবাইল দিয়ে আপনাদেরকে এটা সম্পূর্ণ প্রসেস দেখাই দিব। এবং আপনারা যদি কাজ করেন, হ্যাঁ আপনারা যদি কাজ করেন, আমি আমার হচ্ছে কপিরাইট বাই সুজন এইটার লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, অথবা টেলিগ্রামে এসে যদি আপনারা জিডিবিডি ওয়ান লিখে সার্চ করেন তো এটা আপনারা ইজিলি ভাবে ভিউ করতে পারবেন, হ্যাঁ দেখতে পারবেন। তো তারপরে আমি হচ্ছে লাইভ স্ট্রিমে দিয়ে দিচ্ছি, কমেন্টে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনারা এই লিঙ্ক থেকে জয়েন করে নেবেন, নিয়ে আপনারা আমাকে জাস্ট বলে দিবেন যে আপনারা কয়জন কাজ করতে চান। আপনারা যদি কাজ করেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে হচ্ছে নেক্সট একটা পার্ট আনবো, যেখানে হচ্ছে আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে এইখান থেকে ইজিলি ভাবে ইনকাম করতে পারবেন। ওকে, এছাড়া আপনারা চাইলে এরকম একটা ওয়েবসাইটও আমার থেকে বানাই নিতে পারেন। বানাই নিয়ে আপনারা এডিট করে করে এই ওয়েবসাইটের মধ্যে অ্যাড করে দিলেন এবং এই যে অ্যাড নেটওয়ার্ক থেকে আপনারা খুব ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। ওকে, এইখানে যারা দেখতে আসবে, এখান থেকে দেখলো বা যারা যারা এরকম ভাবে ইউটিউবে কাজ করবে তারা এখান থেকে নিয়ে ডাউনলোড করে ইউটিউবে আপলোড করলো, সেখান থেকে খুব ভালো একটা আর্নিং আপনারা করতে পারবেন। ওকে, তো আপনারা অবশ্যই একটা কমেন্ট করেন, না হলে আমি বুঝতে পারতেছি না যে আপনারা কেউ আদৌ হচ্ছে লাইভে অ্যাড আছেন কিনা, হ্যাঁ কেউ আমার লাইভটা দেখতেছেন কিনা। ওকে, তো আপনারা বিষয়টা বুঝতে পারছেন কিনা এটাও আমাকে একটু কমেন্ট করে জানাই দিবেন। যদি না বুঝতে পারেন সেক্ষেত্রে আমি আপনাদের একটা কাজ করতে পারি, যেটা হচ্ছে ইজিলি ভাবে আরো ইজিলি ভাবে আপনারা কিভাবে করতে পারবেন, হ্যাঁ সেইটা আমি আপনাদেরকে শিখাই দিতে পারি, হ্যাঁ দেখাই দিতে পারি যে আপনারা আরো ইজিলি ভাবে এই কাজটা কিভাবে করতে পারেন। যদি আপনারা কমেন্ট করে আমাকে জানান যে ভাই আমরা লাইভে জয়েন আসছি দেখতেছি, সেক্ষেত্রে আমি আপনাদেরকে এই বিষয়টা দেখাই দিব। বাট যদি কেউ কমেন্ট না করেন সেক্ষেত্রে দেখানোটা পসিবল হবে না। ওকে, তো আমি আর কিছু সময় অপেক্ষা করব আপনাদের কমেন্ট কমেন্টের জন্য। হ্যাঁ, আচ্ছা, হ্যাক্সেল বিডি ভাই বলতেছেন যে দেখতেছি। আচ্ছা, আপনারা কতটুকু বুঝতে পারছেন এইটা একটু আমাকে কমেন্ট করে জানান যে ভাই আমরা বুঝতে পারছি অথবা ভাই আমরা একদমই বুঝতে পারছি না, আপনি যে বিষয়গুলো বললেন আমরা একদমই বুঝতে পারিনি, এই বিষয়টা একটু আমাকে ক্লিয়ার করবেন আপনারা। হ্যাঁ, ক্লিয়ার করলে পরে আমি সেই অনুযায়ী আপনাদেরকে আবার বলবো বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওকে, আপনারা একটু কমেন্ট করেন আমাকে। আর অবশ্যই এই ভিডিও নিয়ে কাজ করতে হলে আপনাদের অনেক ধৈর্য সহকারে কাজ করতে হবে। ওকে, যেমন আমার এই চ্যানেলটা একদম নতুন চ্যানেল, এটা আমার একদম নতুন চ্যানেল, যার কারণে আমাদের তেমন একটা ভাবে বললে কি ভিউ আসতেছে না, কোনো প্রকার ভিউ আসতেছে না। হ্যাঁ, জাস্ট একটা ভিডিওতে একটা ভিউ আসছে, এছাড়া সেরকম ভিউ আসেনি। বাট আপনাদের যদি কোনো চ্যানেলে একশো বা পঞ্চাশটা করে সাবস্ক্রাইবার থাকে, সেক্ষেত্রে সে চ্যানেলে ইজিলি পৌঁছেছে, আপনাদের প্রচুর পরিমাণে ভিউ আসবে। হ্যাঁ, আপনাদের কল্পনার বাইরে। আর যখন ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে যাবে, আপনার একটা ভিডিও থেকে ওয়ান কে প্লাস সাবস্ক্রাইবার আসে। আমি যদি আমার চ্যানেলে যখন আমি এটা নিয়ে প্রপারলি ভাবে কাজ করতাম, হ্যাঁ, তখন পর যদি কিছু ভিডিও আপনাদেরকে দিই, সরি স্ক্রিনশট আমার চ্যানেলে শেয়ার করেছিলাম, সেগুলো যদি আপনাদেরকে শেয়ার করি সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন। এখন আমি সময় স্বল্পতার কারণে আমি আর এই কাজটা করার সময় পাচ্ছি না। তো আজকে একটু ফ্রি ছিলাম, যেহেতু আমাদের গ্রুপে আমি অনেকদিন ধরে বলতেছিলাম যে আপনাদেরকে এই কাজটা শেখাবো, বাট আপনাদেরকে শেখানো হয়নি, যার কারণে আসলে হচ্ছে আমি আজকাল একটু সময় পাইছি আর আপনাদের সামনে লাইভে চলে আসছি। যাই হোক, আমি এইখান থেকে ইমেজটা খুঁজি। ওকে, আমি যে সময় কাজ করতাম প্রচুর পরিমাণে গ্রুপে আপডেট দিছি। হ্যাঁ, যেমন এই যে এখানে যদি দেখাই, আপনারা দেখেন তিনশো তিন কে, হ্যাঁ, এখানে ভিডিও ছাড়ার সাথে সাথে এই যে দেখেন চারশো পঁয়তাল্লিশ কে, হ্যাঁ, আর লাইক আসছে কত দেখেন, আট পয়েন্ট নয় কে লাইক আসছে। হ্যাঁ, এইখানে আঠাশ কে, এক পয়েন্ট তিন কে লাইক আসছে। সাবস্ক্রাইবার দেখছেন কতটা সাবস্ক্রাইবার হয়েছে। আর ওয়াচ টাইমের কথা তো বলবোই না, তেইশ পয়েন্ট টু কে। হ্যাঁ, যেখানে আমাদের চার কে হইলে পরে চার কে ওয়াচ টাইম এবং ওয়ান কে সাবস্ক্রাইবার হইলে পরে আমাদের কি, আমাদের হচ্ছে ইন টোটালি ভাবে আমাদের কি বলে ইন টোটালি ভাবে আমাদের এখানে মনিটাইজেশনটা হয়ে যাচ্ছে। এইখানে আপনারা দেখেন, এটা হচ্ছে কত সময় আগে আপলোড করা, এটা এক ঘন্টা তেরো মিনিট আগে, দুইশো সপ্তাশি। এটা যদিও হচ্ছে দেখাচ্ছে না কত সময় আগে আপলোড করা। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে একটা ভিউ হইতো। হ্যাঁ, জাস্ট অ্যামাজিং। আমি যদি আপনাদের এই গ্রুপটাতেও দেখাই, এই গ্রুপে হচ্ছে আমি আপনাদেরকে শেয়ার করতাম যে এত মিনিট পর পর এইরকম ভাবে দিতাছে, হ্যাঁ, এরকম কিছু শেয়ার করতাম। যেমন বেশি একটা কিছু এখানে শেয়ার করা হয়নি, এখানে টেক্সট করেছিলাম ম্যাজিক দেখতে চান, দেখতে চাইলে জয়েন করুন, হ্যাঁ, হাই রে ম্যাজিক, এরকম একটা কিছু দেখাইছিলাম। তো এই যে দেখেন এইখানে একশো ছয়চল্লিশটা, মাত্র ছয় হাজার দুইশো পঁচাত্তর ভিউ একশো ছয়চল্লিশটা সাবস্ক্রাইবার হয়েছে। তাহলে চিন্তা করেন যদি ওয়ান কে ভিউ হয় বা সেভেন কে হয় সেক্ষেত্রে কতটা সাবস্ক্রাইবার আসতে পারে। তো এইখানে দেখেন আমি এইটা পোস্ট করছিলাম কত, দশটা তেরো মিনিটে, আর এইখানে দশটা বিশ মিনিট, সেভেন কে ডান। হ্যাঁ, তো এইখানে স্ক্রিনশট দিয়েও আপনাদেরকে দেখাই দিচ্ছিলাম। আচ্ছা, এরপরে এখানে এইট কে ডান বত্রিশ মিনিটে, মানে এখানে বারো মিনিট পরে ওয়ান কে, বারো মিনিটের মধ্যে ডান। এরপরে চল্লিশ কে, আট মিনিটের মধ্যে আবার ওয়ান কে ডান। হ্যাঁ, তো এই যে টেন কে ডান, এটা কয় মিনিট পরে, মেবি চার পাঁচ মিনিট, যাই হোক। এই যে এইখানে দেখেন এগারো কে ডান। হ্যাঁ, এরপরে এইভাবে আমি যে কতটা দেখাইছি আমার কল্পনার বাইরে। হ্যাঁ, তো যার কারণে আসলে আপনাদেরকে আমি দেখাইলাম যে আপনারা যদি কিছু ইনকাম এখান থেকে করতে পারেন, এখান থেকে ইনকাম আপনারা কিভাবে করবেন, এটা যদি আপনাদের প্রশ্ন থাকে যে ভাই আমার চ্যানেল মনিটাইজেশন হওয়ার আগে আমি কিভাবে এখান থেকে ইনকাম করব, তো এটা বলার আগে এখানে আপনাদের আরেকটা বিষয় দেখাই। সতেরো হাজার ছয়শো ছিয়াত্তরটা ভিউ, সাবস্ক্রাইবার হচ্ছে কত, চারশো পঁয়তাল্লিশটা। হ্যাঁ, এই যে দেখেন ইউটিউব সার্চ তিনশো তিরিশ, ইউটিউব রিকমেন্ড করছে সতেরো হাজার একশো মানুষকে ইউটিউব রিকমেন্ড করছে। ওকে, তো আচ্ছা, আমরা হচ্ছে এখানে বলতে চাচ্ছিলাম যে আপনারা কিভাবে ইনকাম করবেন, চ্যানেল মনিটাইজেশন হওয়ার আগে কিভাবে ইনকাম করবেন। তো যখন আমি এই ভিডিওগুলো আপলোড করতাম এবং আপনাদেরকে গ্রুপে এখানে শেয়ার করতাম, তখন কিন্তু আমি আপনাদেরকে অনেক সময় বলেছিলাম যে আপনারা কিভাবে ইনকামটা করবেন। হ্যাঁ, ইনকামটা করার জন্য আপনাদের যে প্রসেসটা, আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখতে পেতেন যে আমরা অ্যাড অ্যাডস দিতাম। হ্যাঁ, যেমন সাত মিনিট পরে একটা অ্যাড এবং পনেরো মিনিটের সময় একটা অ্যাড। হ্যাঁ, অ্যাডটা যখন এই যে আমি আপনাদেরকে দেখাইলাম ভিডিও এডিটিং এ এখানে দেখাইলাম যে পেইড প্রমোশন নিতে, এরপরে নাম্বার দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, তো আপনার যারা যারা পেইড প্রমোশন নেবে আপনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকতে হবে, আপনাকে হোয়াটসঅ্যাপে তারা কন্ট্যাক্ট করবে। হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করার পরে আপনাকে তারা ভিডিওগুলো বলবে, সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে বলে দিবে, আপনারা তাদের সাথে ডিল করবেন যে ওয়ান মিলিয়ন যদি আমার ভিউ আসে সেক্ষেত্রে আমাকে ফাইভ কে পেমেন্ট করতে হবে। আপনি যে কোনো একটা ভিডিও আপলোড করলেন, একটা ভিডিও আপলোড করে যদি সেই ভিডিওতে ওয়ান মিলিয়ন ভিউ হয় আপনি পাঁচ হাজার টাকা পাবেন। যদি আপনি ডেইলি, যদি আপনার হাতে সময় থাকে, আপনি ফ্রি থাকেন, ডেইলি যদি চার থেকে পাঁচটা ভিডিও দিতে পারেন, হ্যাঁ চার পাঁচটাও ভিডিও লাগে না, দুইটা বা তিনটা ভিডিও। হ্যাঁ, ফার্স্টের দিকে আপনাকে চার থেকে পাঁচ দিন একটু অপেক্ষা করতে হবে, চার পাঁচ দিন আপনার তেমন একটা ভাবে ভিউ আসবে না। হ্যাঁ, চার পাঁচ দিন খুবই স্বল্প ভিউ আসবে। তো চার পাঁচ দিন আপনাকে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে যখন দেখবেন যে আপনার একশো কে দুইশো কে ভিউ হয়ে যাচ্ছে, হ্যাঁ, তখন আপনার ডেইলি এক থেকে পাঁচটা ভিডিও দিলে ওয়ান মিলিয়ন ভিউ ইজি হয়ে যাবে।
যদি যদি ওয়ান মিলিয়ন ভিউ আসে আপনি পাবেন ফাইভ কে টাকা। এক মিলিয়ন ভিউ হইলে আপনি পাবেন পাঁচ হাজার টাকা। ওকে, জাস্ট এক মিলিয়ন ভিউ হইলে আপনি পাবেন পাঁচ হাজার টাকা। তো যদি একদিনে আপনার পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারেন তাইলে আর কি লাগে ভাই? হ্যাঁ, আর কিচ্ছু লাগে না। ওকে, অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে কাজ করতে হবে ভাই। যদি আপনি দুই দিন কাজ করে বললেন যে ভাই ভিউ আসে না, হ্যাঁ সেক্ষেত্রে ভাই আপনার এখানে কাজ না করাটাই বেটার। হ্যাঁ, আপনি যদি ধৈর্য সহকারে কাজ করতে পারেন প্রচুর পরিমাণে এখান থেকে ইনকাম করতে পারবেন। আর একবার যদি চ্যানেল মনিটাইজেশন হয়ে যায় তাইলে যে ভাই কি পরিমাণে একটা ইনকাম হবে আপনার কল্পনার বাহিরে। হ্যাঁ, আপনার কল্পনার বাহিরে ইনকামটা হবে। তো যেহেতু আমি দেখতে পারতেছি কারেন্ট ভিউয়ার জিরো, মানে একটা ভিউয়ারও নেই আমার। হ্যাঁ, তো যার কারণে আমি এখন লাইভ স্ট্রিমটা অফ করে দিব। তো আপনারা যদি কাজ করতে চান, এই যে আমি লাইভ চ্যাটে হচ্ছে আমি আমার হচ্ছে টেলিগ্রাম গ্রুপ ইউআরএলটা দিয়ে দিচ্ছি, এইখানে জয়েন হবেন, জয়েন হয়ে আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদেরকে মোবাইল ভিউ নিয়ে এসে দেখাবো। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন।